নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল লাইন। শুরুতেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, নাগরিকত্ব পেতে জালিয়াতি। এই ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের কেতুগ্রামে। সেখানে দেখা যাচ্ছে জামাইয়ের বাবা যে ব্যক্তি, নাতির বাবাও সেই একই ব্যক্তি। আর এই ঘটনা ঘটেছে কেতুগ্রামে। তবে কিভাবে এই রহস্য ফাঁস হলো? এই রহস্য ফাঁস হলো প্রথমে গ্রামবাসীদের নজরে আসে। যে ভোটার তালিকা দেওয়া হয়েছিল সেই ভোটার তালিকাতেই দেখা যায় একই ব্যক্তি দু জায়গায় বাবা বলে উল্লেখ রয়েছেন। এক জায়গায় জামাইয়ের বাবা, অন্য জায়গায় নাতির বাবা। বাংলাদেশি জামাই এবং নাতির জন্য নাগরিকত্ব পেতেই জালিয়াতি কৃষকের। কেতুগ্রামে নাগরিকত্ব পেতে জালিয়াতি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিধান চন্দ্র। বিধান, কেতুগ্রামে নাগরিকত্ব পেতে যে জালিয়াতির ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি তিনি পেশায় কৃষক এবং তিনি কখনো জামাইয়ের বাবা সাজছেন, কখনো নাতির বাবা সাজছেন, ঠিক কি ঘটনা?
দেখো, এই যে কালাচাঁদ মণ্ডল, সে আদতে হচ্ছে কেতুগ্রাম দু নম্বর ব্লকের উদ্ধারণপুর গ্রামের বাসিন্দা। মূলত যেটা অভিযোগ সামনে এসেছে যে ভুয়ো ভোটার তালিকা নিয়ে যে অভিযোগ বারবার সামনে আসছে সেই একই ছবি। কারণ এই তার নাতি এবং জামাই তারা Bangladesh এর বাসিন্দা এবং বাংলাদেশি এই দুই ব্যক্তিকে কখনো নিজের নাতির বাবা হয়েছেন একবার, আবার জামাইয়েরও বাবা হয়েছেন। এইরকম দু জায়গাতেই তার বাবা হিসাবে নাম তুলে কেতুগ্রাম বিধানসভা এলাকায় ভোটার তালিকায় তাদের নাম তুলেছে এবং এই দুই যে ব্যক্তিকে তার নাম তোলাকে নিয়ে রীতিমধ্যে একটা রাজনৈতিক আলোড়ন তৈরি হয়েছে যে বাংলাদেশি তাদেরকে কিভাবে এই ভোটার তালিকায় তিনি নাম তুললেন। একজন কৃষক, মূলত যেটা মনে করা হচ্ছে যে তাই এই বাংলাদেশি দুই ব্যক্তিকে যারা সম্পর্কে তার নাতি এবং জামাই, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্যই তিনি চেষ্টা চালাচ্ছিলেন দীর্ঘ সময় ধরে এবং বিভিন্ন যে ডকুমেন্টস গুলো রয়েছে ভোটার তালিকা থেকে শুরু করে রেশন কার্ড সব জায়গাতেই তিনি বাবা হিসাবে তার নাম তুলেছেন। তার একমাত্র সন্তান রয়েছে। এলাকার মানুষদের প্রথমে এই বিষয়টাই নজর আসে যে তার একটিই ছেলে, তাহলে আরো দু জায়গায় বাবা হিসাবে তার নাম এলো কি করে? এই বিষয়টা যখন সামনে আসে তারপরেই পুরো বিষয় এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয় এবং তৃণমূল এবং বিজেপি দুপক্ষই একে অপর দিকে অভিযোগ তুলছে। তৃণমূলের পক্ষ থেকে বিজেপির দিকে অভিযোগ তোলা হয়েছে যে তারা বাংলাদেশিদের ভারতের তার ভোটার তালিকায় নাম তুলছে, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় তারা নাম তুলে ভোটার সংখ্যা বৃদ্ধি করতে চাইছে। অন্যদিকে বিজেপিও পাল্টা অভিযোগ তুলেছে শাসক দলের দিকে। এই নিয়ে একটা রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। তবে গোটা ঘটনার আলোড়ন তৈরি হয়েছে যে নাতি এবং জামাই তার বাবা হিসেবে পরিচয় দিয়ে ভারতের নাগরিকত্ব দেওয়ার একটা চেষ্টা এবং ভোটার তালিকায় নাম তোলা হয়েছে কেতুগ্রাম দু নম্বর ব্লকে। পম্পি,
একেবারে বিধান, তুমি যেমনটা বলছো প্রথমে গ্রামবাসীদের নজরে এই বিষয়টি আসে। আর এই বিষয় নিয়ে কালাচাঁদ মণ্ডল তিনি কি বলছেন? কারণ এই কালাচাঁদ মণ্ডলের একটি মাত্র ছেলে এবং যখন ভোটার তালিকায় দেখেন গ্রামবাসীরা দু জায়গাতে বাবা হিসেবে কালাচাঁদ মণ্ডলের নাম রয়েছে, তখনই তাদের সন্দেহ হয়। সন্দেহ হওয়াতেই পুরো বিষয়টি সামনে আসে। কালাচাঁদ মণ্ডল তিনি কি বলছেন, তার কি বক্তব্য?
দেখো, এই যে কালাচাঁদ মণ্ডল, কালাচাঁদ মণ্ডলকে যখন প্রশ্ন করা হয় তিনি গোটা বিষয়টা এড়িয়ে যান এবং তিনি বলেন যে এই ব্যাপারটাতে তিনি কোনোভাবেই ইচ্ছাকৃতভাবে করেননি এবং দায় এড়িয়ে যেতে চেয়েছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যে একটি ভোটার তালিকা তৈরি করতে গেলে, ভোটার লিস্টে নাম তুলতে গেলে যেখানে প্রশাসন বিভিন্ন রকম ডকুমেন্টস তাদেরকে দেখতে হয়, তাহলে কি নিশ্চয়ই তাহলে ভুয়ো ডকুমেন্টস সাবমিট করেছিল, এই ধরনের একটা বিষয় সামনে এসেছে। এবং প্রশাসনের দিকেও একটা অভিযোগ উঠছে যে কেন যাচাই করা হয়নি, তথ্য যাচাই করা হয়নি বা তাদের ডকুমেন্টস গুলো যাচাই করা হয়নি, কিভাবে একজন দুজন Bangladeshi র নাগরিক, তারা এদেশের নাগরিক নয় অথচ তাদের ভোটার লিস্টের নাম উঠে গেল, এই বিষয়গুলো সামনে এসেছে। এবং যদিও প্রশাসন এ ব্যাপারে এখনো কোনো প্রতিক্রিয়া দেননি, তবে গোটা বিষয়টা নিয়ে একটা আলোড়ন তৈরি হয়েছে।
হ্যাঁ বিধান, হুম ধন্যবাদ বিধান। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি বিধান চন্দ্র। আর এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি বলছেন শোনাবো।
কেতুগ্রামের দুশো তেতাল্লিশ নম্বর পার্টে কালাচাঁদ মণ্ডল নামে একজন ব্যক্তি, সেই ব্যক্তি কোনো কোনো সময় নাতির তার বাবা সাজছে, কোনোদিন জামাই জামাইয়ের বাবা সাজছে, এইভাবে বিভিন্ন রূপে সে অন্য জায়গাতে Bangladesh থেকে লোকগুলোকে নিয়ে এসে তাদেরকে ভোটার করে ভোটার লিস্টের নামটা ফলস ভোটার ঢুকিয়ে এখানে ভোট করার চেষ্টা করছে। তো আমরা সেগুলো নজর রাখছি এবং আমরা প্রশাসনকে বলে এই সমস্ত যারা চক্রান্তকারী এবং এরা যারা ভুয়ো ভোটার ঢুকিয়ে এখানে ভোট করতে চাইছে বা ভুয়ো লোকে নিয়ে এসে আবার অন্যভাবে অভিযোগ করছে, সেগুলোর ব্যাপারে আমরা সতর্ক রয়েছি এবং ওইগুলোকে আমরা প্রশাসনকে।
স্থানীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
তৃণমূলের কালচার এটা, ওরা সব জায়গায় ভোট সবকিছু করছে, তো এখানেও যেটা করেছে ওরাই করেছে, এটা বিজেপির কালচার নয়। আর সব থেকে বড় কথা, বিজেপি তো কোনোদিনও ক্ষমতায় ছিল না। বিজেপির লোকেরা তো গিয়ে ভোটার লিস্ট তৈরি করেনি, বিজেপির লোকেরা তো গিয়ে বিডিওকে বলতে যায়নি যেরকম করুন। তো আজকে যখন দেখছে ওদের পালে হাওয়া নেই, জনগণ ওদের সাথে নেই, তাহলে আজকে তো ওদের কিছু বলতে হবে। আজকে বিজেপির নামে দোষ।
ফের তৃণমূল নেতার হুমকি। এই ঘটনা ঘটেছে মালদহে। বিজেপি সাংসদ খগেন মুর্মুকে তিনি রীতিমতো হুমকি দিয়েছেন। হুমকি দিয়ে তিনি বলেছেন ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। শুধুমাত্র বিজেপি সাংসদ খগেন মুর্মুকে নয়, বিজেপি কর্মী সমর্থকদের হাত কেটে দেওয়ারও হুমকি। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার ঘটনায় আব্দুরের হুমকি। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মন্তব্য, বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হুমকি, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি, বিজেপি কর্মী সমর্থকদের হাত কেটে দেওয়ারও হুমকি দিয়েছেন তিনি। আপনাদের সামনে তুলে ধরবো আমাদের প্রতিনিধি রাজীব ঘোষের প্রতিবেদন।
বিভিন্ন রাজ্যে বাংলার শ্রমিকদের নিগ্রহের ঘটনায় এক পথসভার আয়োজন করেছিলেন মালদা জেলা তৃণমূলের জেলা নেতৃত্ব। সেখানকার তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি তিনি কিন্তু সরাসরি বিজেপিকে আক্রমণ করেন। এর আগেও কিন্তু বহুবার তিনি মঞ্চে বিজেপির উদ্দেশ্যে বলেন যে গ্রামে যারা যেসব নেতাকর্মীরা ঢুকবেন তাদের হাত পা ভেঙে দেওয়া হবে। কিন্তু এবার কিন্তু আরেকটু চড়িয়ে তিনি বললেন যে গ্রামে ঢুকলে বিজেপি কর্মীদের হাত কেটে নেওয়া হবে। অর্থাৎ বিভিন্ন রাজ্যে যেসব রাজ্যে সেখানকার যেসব দল ক্ষমতায় রয়েছেন তাদের গুণগান যদি এই রাজ্যে বসে যারা করবেন তাদের হাত কেটে নেওয়া হবে। পক্ষান্তরে বিজেপিকে উদ্দেশ্য করে তিনি কিন্তু এই কথা বলেন। শুধু তাই নয়, উত্তর মালদার সাংসদ, বিজেপি সাংসদ খগেন মুর্মুকে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ারও হুমকি দেন। অর্থাৎ যারা সমর্থন করবে এই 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 ঘটনায় তাদেরকে কিন্তু সেই বিজেপি সাংসদ এবং বিজেপি নেতাকর্মীদের প্রত্যেককে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে বলে তিনি হুমকি দেন। তখন বোঝা যাবে যে ডিটেনশন ক্যাম্পে থাকলে কি মজা লাগে। এবং এই ঘটনায় কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ইতিমধ্যে বিজেপি নেতৃত্ব যেটা জানাচ্ছেন যে তার যত যে যিনি বক্তব্য রেখেছে অর্থাৎ আব্দুর রহিম বক্সি, তার এত দয়া যদি থাকে তবে এ রাজ্যে অর্থাৎ এই রাজ্য থেকে কেন ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন বিভিন্ন শ্রমিকরা, কেন এখানে কাজের কোনো কোনো জায়গা নেই, অর্থাৎ কাজ কেন পাচ্ছে না এখানকার শ্রমিকরা, কেন তাদের বাইরে যেতে হবে? এবং তাই যদি হয় তবে ভিন রাজ্যে যে যেখানে শ্রমিকরা মার খাচ্ছে অর্থাৎ নিগৃহীত হচ্ছে তবে তাদেরকে অবশ্যই আটকানো দরকার। সেই আটকাতে কেন তৃণমূল পারছে তা করতে পারছে না? তার যদি অর্থাৎ তিনি রহিম বক্সিকে উদ্দেশ্য করে আরও বলেন, যদি তিনি সিকিউরিটি ছাড়া তিনি যদি অর্থাৎ গ্রামে তিনি যদি যান তবে তারই হাত পা কিন্তু ভেঙে নেবে সেই গ্রামবাসীরা। তবে এই নিয়ে শুরু হয়েছে নতুন করে আবার রাজনৈতিক তরজা। মালদা থেকে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
মালদহে যে তৃণমূল নেতার হুমকিতে বিতর্ক তৈরি হয়েছে, সেই জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি কি বলছেন শুনবো।
একটা মিছিল করে আন্দোলন কিন্তু শেষ নয়। বাঙালিদের ওপরে যদি অত্যাচার বন্ধ না হয়, এখানে বিজেপির একজন এমপি আছেন যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব, আমরাও আপনাকে গ্রামে বয়কট করে ডিটেনশন ক্যাম্প তৈরি করে সেখানে ঢুকিয়ে দিব। মালদার বিভিন্ন প্রান্ত থেকে শুধু মুসলিম নয়, হিন্দু নয়, সর্বধর্মের মানুষ, ছেলেরা, যুবক ছেলেরা, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে খাটতে যায়, তাকে তোমরা মারবে আর আমরা শুধু একটা প্রতিবাদ সভা করে একটা প্রতিবাদ মিছিল করে ছেড়ে দিব। তার মারের বাদলা মার হবে, খুনের বাদলা খুন হবে, এই ঘোষণাটাও থাকছে আজকে মঞ্চের মধ্যে।
আপনাদেরকে শোনালাম, নাম না করে বিজেপি সাংসদ খগেন মুর্মুকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন আব্দুর রহিম বক্সি, যিনি জেলা তৃণমূল সভাপতি। তার এই মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছেন শোনাবো।
মালদা জেলার তৃণমূলের সভাপতি পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যে হয়রান হতে হচ্ছে তার বিষয়ে অনেক বড় বড় কথা বলছে। তার কাছে একটা প্রশ্ন যে রাজ্য সরকারে আপনারা এগারো বছর ধরে আছেন, কিন্তু তারপরেও মালদা জেলার তরুণ তরুণীদের কেন পরিযায়ী শ্রমিকদের হিসাবে যেতে হচ্ছে বাইরের রাজ্যে? আর বাইরের রাজ্যে যেগুলো বিজেপির রাজ্য, সেখানে যদি তাদের উপর অত্যাচার হচ্ছে আপনারা বুঝতেই পারছেন, তো তাদের পাঠাচ্ছেন কেন পশ্চিমবঙ্গতে? আপনাদের ক্ষমতা নাই নিজের রাজ্যের ছেলেমেয়েদের খাবারের রোজগারের ব্যবস্থা করা। আর উনি বড় বড় কথা বলছেন, কার হাত ভাঙবেন, কার পা ভাঙবেন, কার মাথা ভাঙবেন। নিজে পুলিশের সিকিউরিটিটা ছেড়ে দিলে উনি নিজের গ্রামে ঘুরতে পারবেন কিনা সেটা কিন্তু মানুষের সন্দেহ।
ডিজিটাল অ্যারেস্ট মামলায় দেশের মধ্যে প্রথম দোষী সাব্যস্ত পশ্চিমবঙ্গে। এই খবর নিয়ে ফিরবে একটা ছোট্ট বিরতির পরে। ডিজিটাল অ্যারেস্ট মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে দোষী সাব্যস্ত করা হয়েছে ন জনকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি। গোটা ভারতের মধ্যেই প্রথম ডিজিটাল অ্যারেস্ট মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে নজন নজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আজকে দোষী সাব্যস্ত করলো কল্যাণীর এডিজে আদালত। ডিজিটাল অ্যারেস্টে দেশে প্রথম দোষী সাব্যস্ত। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ডিজিটাল অ্যারেস্ট মামলায় দোষী সাব্যস্ত করেছে নজনকে কল্যাণীর এডিজে আদালত। বিচারক আজকে কি জানালেন?
দেখো, একদমই যেটা অভিযোগ হয়েছিল, রানাঘাট পুলিশ জেলার যে সাইবার ক্রাইম থানা আছে সেখানে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে প্রাক্তন অধ্যাপক কৃষি বিজ্ঞানী তিনি একটা অভিযোগ করেন যে এক কোটি টাকা প্রতারণা হয়েছে এবং তারপর তদন্ত করতে গিয়ে পুলিশ সাইবার ক্রাইম থানার পুলিশ দেখে যে সেখানে ভিডিও কলের মাধ্যমে তাকে ডিজিটাল ভাবে অ্যারেস্ট করা হয় এবং ভুয়ো নথিপত্র দেখিয়ে তার নামে কেস আছে এরকম বিভিন্ন সংস্থার নাম করে একাধিকবার তার অ্যাকাউন্ট থেকে প্রায় এক কোটি টাকা নিয়ে নেওয়া হয়। এরপরে তদন্ত নেমে পুলিশ মূলত রাজস্থান, হরিয়ানা সহ মোট তিন জায়গা থেকে তেরো জনকে গ্রেপ্তার করে ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে। তারপরে তাদের থেকে বাজেয়াপ্ত করা হয় তাদের ফোন এবং বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন নথি এবং একশোটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়, চার লক্ষ টাকা উদ্ধার করা হয় এবং তারপরে তদন্ত চলছিল এবং তেরো জনকে মোট গ্রেপ্তার করা হয়েছিল। তার মধ্যে আজকে কল্যাণী এডিজে আদালত দোষী সাব্যস্ত করলেন নজনকে। মূলত এটা কিন্তু ভারতবর্ষের নজির যে এই প্রথম ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা মামলায় নজন দোষী সাব্যস্ত হলো, আগামীকাল সাজা ঘোষণা। তুমি জানো যে আমরা দেখতে পাই যে বিশেষ করে এই বয়স্ক মানুষদের কিন্তু একেবারেই প্রতারণার ফাঁদ পাতে এই প্রতারকরা, তাদেরকে বিভিন্ন রকম ভাবে প্রলোভন দেখিয়ে এবং তাদের থেকে কিন্তু টাকা নেয়, বিশেষ করে অ্যাকাউন্ট নাম্বারে ওটিপি পাঠিয়ে টাকা তুলে নেওয়া হয়। সেরকমই কিন্তু কল্যাণীর এক বাসিন্দা, প্রাক্তন অধ্যাপক, কৃষি বিজ্ঞানী, তার সঙ্গে এই ঘটনা ঘটেছিল এবং ইতিমধ্যেই এটা কিন্তু রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার একটা বড় সাফল্য, ভারতবর্ষের নজির যে এই যে মামলা রয়েছে, যে মামলাটা হয়েছে, যে এই প্রতারণা মামলা, যেখানে কিন্তু ডিজিটাল অ্যারেস্ট যেটা বলা হচ্ছে, যেটা নতুন নাম দেওয়া হয়েছে ডিজিটাল অ্যারেস্ট, সেটা কিন্তু হয়েছে এবং সেক্ষেত্রে বলাই যায় যে পুলিশের বড় সাফল্য। আগামী দিনে এই ক্রাইমগুলো বন্ধ করার জন্য পুলিশের পক্ষ থেকে কিন্তু প্রচুর একেবারে প্রচার করা হয়েছে। তো তবুও এই যে দোষী সাব্যস্ত করা হয়েছে নজনকে, একটা নজির থাকবে। আগামীকাল সাজা ঘোষণা, কি সাজা দেয় তার দিকে আমাদের নজর থাকবে।
হুম, অবশ্যই আমাদের নজর থাকবে।
পম্পি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের যেই রাস্তা রয়েছে সেই রাস্তায় এতটাই কাদা, হাঁটু সমান কাদা, এমনকি ওই রাস্তা দিয়ে মৃতদেহ নিয়ে যেতে হচ্ছে। কিভাবে নিয়ে যাবেন গ্রামবাসীরা, এই খবর নিয়ে ফিরবো একটা ছোট্ট বিরতির পরে। মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হচ্ছে হাঁটু সমান কাদা পেরিয়ে। গ্রামে এখনো তৈরি হয়নি রাস্তা। মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হিমশিম খাচ্ছেন গ্রামবাসীরা। এমনই ছবি উঠে এলো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপাল বেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে। ভিডিও ভাইরাল হতে শুরু হয়েছে আলোড়ন। রাজ্য সরকারের চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরও কেন তৈরি হলো না গ্রামের রাস্তা? কোথায় পথশ্রী? মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হচ্ছে হাঁটু সমান কাদা পেরিয়ে। গ্রামে এখনো তৈরি হয়নি রাস্তা। মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হিমশিম খাচ্ছেন গ্রামবাসীরা। এমনই ছবি উঠে এলো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে। ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে আলোড়ন। এই গ্রামে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষের বসবাস। প্রায় তিনশো পঞ্চাশ পরিবার এই শ্মশান ব্যবহার করেন। গ্রামের মূল রাস্তা পাকা, অথচ শ্মশান যাওয়ার রাস্তা পঞ্চায়েতের কাছে বারবার আবেদন করেও হয়নি বলে অভিযোগ। বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্রের অভিযোগ, এই এলাকাটিতে বিজেপির সংগঠন মজবুত। পঞ্চায়েত ভোটে এই বুথে জয়লাভ করেছে বিজেপি। তাই তৃণমূলকে ভোট না দেওয়ার ফল বোঝাতেই এই অমানবিকতার পরিচয় দিয়েছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত।
গ্রাম দুশো আটান্ন উনষাট নম্বর বুথের যে রেজাল্ট, সেখানে বিজেপি সংগঠন মজবুত, বিজেপি জয়লাভ করেছে। তাই ওই এলাকার মানুষদেরকে কষ্ট দেওয়ার জন্যই ওই সাত আটশো মিটার রাস্তা কাদাজল করে রেখেছে তৃণমূল কংগ্রেস, যাতে তারা বুঝতে পারে যে বিরোধী দল করলে কি কষ্ট ভোগ করতে হয়। এর জন্য তীব্র ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে, যারা এরকম ছোট মানসিকতা নিয়ে রাজনীতি করে।
এই ঘটনায় দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন পূর্ব বর্ধমানের তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাস। তিনি বলেন, পঞ্চায়েতে কোনো ফান্ড নেই রাস্তা তৈরি করার, এটা জেলা পরিষদকে জানানো উচিত ছিল তাদের। তবে দ্রুততার সঙ্গে বিষয়টির দিকে তিনি নজর দেবেন বলে জানান।
রাস্তাটা করতে যে ফান্ডের দরকার সেটা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, তাদের কাছে সে ফান্ড নেই। তো জেলা পরিষদকে জানানো হয়েছে, জেলা পরিষদ তাড়াতাড়ি ফান্ড স্যাংশন করে ওই রাস্তাটা করে দেবে। কিন্তু এতদিন এই কাজটা হওয়া উচিত ছিল, কারণ মানুষের অসুবিধা হয় এরকম কোনো কাজ করা উচিত নয়। তো যারা পঞ্চায়েতে আছে তাদের দায়িত্ব ছিল জেলা পরিষদকে জানানো, তারা সেটা করেননি হয়তো। তো যাই হোক, এখন যখন জানা গেছে খুব তাড়াতাড়ি কাজ হবে। রাস্তা খারাপ, এর জন্য আমরা দুঃখিত, কিন্তু মানুষের কাছে ক্ষমা চাইছি।
তবে প্রশ্ন হলো, চারিদিকে উন্নয়নের বন্যা বইলেও কেন ইন্দুটি গ্রাম তার থেকে বঞ্চিত রইল? গ্রামের মূল রাস্তা পাকা, অথচ শ্মশান যাওয়ার রাস্তা কেন উন্নত হলো না? কবে এই কাদা রাস্তা কংক্রিটের তৈরি হবে?
ইন্দুটি গ্রামে শ্মশান যাওয়ার রাস্তা।
প্রশ্ন গ্রামবাসীদের। News time. আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে আসছেন, সেখানে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন ও শিলান্যাস করবেন তিনি। তার আগেই আজ যে ছবি উঠে এলো নেহরু স্টেডিয়ামে, দুর্গাপুর ইস্পাত নগরী নেহরু স্টেডিয়ামে দুটি মঞ্চ করা হচ্ছে, সাধারণের বসার জন্য তিনটি হাঙ্গার করা হচ্ছে। প্রথমে সরকারি মঞ্চে উদ্বোধন ও শিলান্যাসের পর দলীয় মঞ্চে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেহরু স্টেডিয়ামে মোদীর সভা ঘিরে ব্যাপক নিরাপত্তা। দেখে নেবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের প্রতিবেদন।
শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের শিল্প শহর দুর্গাপুরে আসছেন তিনি। বিহারের মতিহারিতে একটি সভা করার পর বিমানে দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে নামবেন এবং তারপর সড়ক পথে তিনি নেহেরু স্টেডিয়ামে আসবেন এবং এই নেহেরু স্টেডিয়ামেই তিনি দুটি অনুষ্ঠান করবেন। তার মধ্যে একটি সরকারি অনুষ্ঠান, যেখানে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। এই প্রত্যেকটি প্রকল্পই এই রাজ্যের। এর পাশাপাশি তিনি একটি জনসভা করবেন। তার জন্য দুটি পৃথক মঞ্চ হয়েছে নেহেরু স্টেডিয়ামে এবং জনসাধারণের বসার জন্য তিনটি শেড সহ হ্যাঙ্গার করা হয়েছে, যাতে বৃষ্টি পড়লেও কোনো সমস্যা না হয়।
প্রধানমন্ত্রী আসবেন, সেই কারণে তৎপরতা তুঙ্গে দুর্গাপুরে। একদিকে প্রশাসনিক তৎপরতা, অন্যদিকে রাজনৈতিক তৎপরতা। গত কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গের বিজেপির ইনচার্জ সুনীল বনসল ঘাঁটি গেড়েছেন দুর্গাপুরে এবং প্রায় প্রতিদিনই কোনো না কোনো সাধারণ সম্পাদক আসছেন দুর্গাপুরে এবং তারা প্রস্তুতি বৈঠক করছেন অধস্তন বিজেপির নেতা কর্মীদের নিয়ে, যাতে প্রধানমন্ত্রীর জনসভায় প্রচুর লোক সমাগম হয়। সেই কারণেই তারা একে একে বিভিন্ন ধরনের কার্যক্রম করছেন এবং কার্যক্রমে যোগ দিচ্ছেন। এই প্রধানমন্ত্রীর সফর নিয়ে কটাক্ষ করেছেন কীর্তি আজাদ, যিনি বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূল সাংসদ। তার দাবি, প্রধানমন্ত্রী আসেন যায়, কিন্তু প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দেন সেগুলি হয় না, কার্যকর হয় না। দুর্গাপুর শিল্প শহরে অনেক কেন্দ্রীয় কারখানা বন্ধ হয়ে পড়ে রয়েছে, কিন্তু সেগুলি এখনো খোলার ব্যবস্থা হচ্ছে না, যেগুলি নিয়ে তিনি ইতিমধ্যেই লোকসভায় সরব হয়েছেন। তিনি আশা করেন যে এই যে কলকারখানা যেগুলি বন্ধ হয়ে রয়েছে সেগুলি খোলার ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে যে কেন্দ্রীয় বঞ্চনা রয়েছে এই রাজ্যের প্রতি, সেই বঞ্চনাও যাতে দূর হয় সেই দাবিও করেন কীর্তি আজাদ। যদিও শমীক ভট্টাচার্য এই সমস্ত যে দাবি কীর্তি আজাদের তা নিয়ে পাল্টা জবাব দিয়েছেন। তার দাবি, রাজ্য সরকার অর্থ চায় কেন্দ্র থেকে, কিন্তু হিসেব দিতে চায় না। কেন্দ্রীয় সরকার চাইছেন অর্থ দেবেন, কিন্তু হিসেবও চায়। সব মিলিয়ে প্রধানমন্ত্রীর সফর যাতে সুষ্ঠু এবং যাতে শান্তিপূর্ণ হয় সেই প্রচেষ্টা করছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং এসপিজির তত্ত্বাবধানে পুরো নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, News টাইম।
বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলেছেন শুনবো।
আগামীকাল প্রধানমন্ত্রীর যে সভা, সেই সভায় পাঁচ হাজার কোটি টাকার বেশি প্রকল্পের তিনি এখানে শিলান্যাস করবেন। আর এই শিলান্যাস অতীতের রেলের শিলান্যাস নয় যা আমাদের কার্যত প্রস্তর যুগে ফিরিয়ে নিয়ে গিয়েছিল। এই শিলান্যাস সেই শিলান্যাস নয় যার পরে কোনো রেলমন্ত্রী বলেছিলেন যে ভারতের রেল এখন আইসিইউতে চলে গেছে এবং আমি তাকে বার করে আনার চেষ্টা করছি। এটা নরেন্দ্র মোদীর শিলান্যাস।
এটা নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, কাজ শেষ হবার গ্যারেন্টি। সারা ভারতবর্ষের মানুষ দেখতে পেয়েছেন যে আজকে একটা বিপরীত অবস্থার মধ্যে থেকে, বিপরীত অর্থনৈতিক অবস্থায় সারা পৃথিবীতে যখন একটা অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে, কোভিড কালের পরেও কি করে একটা সরকার ছাপ্পান্নটার বেশি সামাজিক প্রকল্পকে বন্ধ না করে চালিয়ে যাচ্ছে, আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিচ্ছে।
তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছেন শুনবো।
কাল আবার পশ্চিমবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর কোনো আলাদা রাজনৈতিক তাৎপর্য বা প্রভাব নেই, কারণ তারা বারবার রাজনৈতিক পর্যটকের মতো ডেলি প্যাসেঞ্জারই করেছেন এবং বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন। প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে, এক, বাংলার বকেয়া টাকা দিতে হবে, দুই, বাংলা ভাষীদের উপর, ভারতীয় বাংলা ভাষী বাঙালিদের উপর যে অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, তার জন্য প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে। এর বাইরে ওনার এই সফরে কারুর কোনো আগ্রহ নেই। রাজনৈতিক পর্যটক আসবেন, যাবেন, বিজেপি।
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শুনবো।
দিদি দিদি দিদির সঙ্গে মোদির একটা গেম আছে না, মোদি কিছু বলে দিদি তার বিরোধিতা করবে, দিয়ে একটা বার্তা দেবে যে মোদির একমাত্র বিরোধিতা করনে বালা বাংলার মুখ্য দিদি আছে এই বাংলা। এই চলবে এই খেলা, এটা আরো বাড়বে আগামী দিনে।
ডিভিসি ছাড়া জল এবং লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে প্লাবিত হুগলির খানাকুলের একাধিক এলাকা। পাশাপাশি বর্ষার জেরে নদীর জল বেড়ে প্রবল সমস্যায় মেদিনীপুর সদর ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। আশঙ্কা করা হচ্ছে এখনই পদক্ষেপ করা না হলে ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে একটা বড় এলাকা।
ডিভিসির ছাড়া জল এবং লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে প্লাবিত হুগলির খানাকুলের একাধিক এলাকা, যার মধ্যে উল্লেখযোগ্য খানাকুলের দু নম্বর ব্লকের মারুখানা, চিংড়া, জগৎপুর সহ কয়েকটি পঞ্চায়েত এলাকা। মুন্ডেশ্বরী নদী, রূপনারায়ণ ও দ্বারকেশ্বর নদের জলে প্লাবিত হচ্ছে খানাকুল। নদীর জল রাস্তায় চলে আসায় স্বাভাবিকভাবেই যাতায়াতে অসুবিধা হচ্ছে স্থানীয়দের। বেশ কিছু এলাকায় নৌকোয় যাতায়াতের প্রধান মাধ্যম হয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসন কাজ করছে না।
সমস্যা প্রচুর দাদা, এইখানে বর্ষা যা আসে বন্যা বা রাস্তা ডুবে যায়, তারপরে গাড়ি ঘোড়া যাতায়াতের প্রচুর অসুবিধা হয়। আমরা কাজে গেলাম ওই গড়ের ঘাট, এই তো জল পেরি পেরি সাইকেল নিয়ে গেলাম।
বলবে যে তিরপলের কথা বলছি, ঘর দেয়নি, আমাদের ঘরে জল পড়ছে, ছাদ ঢালতে তখনই হলো নি, আমাদের কিছুই দিচ্ছে নি।
সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবার নবান্ন থেকে একটি প্রতিনিধি দল এসেছিল। হুগলির জেলা শাসক মুক্তা আর্য বলেন, ইতিমধ্যে দুর্গতদের অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে।
মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এসছেন Kolkata থেকে, শ্রী বিনোদ কুমার স্যার, তার সাথে এসছেন আমাদের সেক্রেটারি সাহেবও এসছেন শ্রী অভিষেক তিওয়ারি আজকে এটা দেখার জন্য। তার সাথে এমপি ম্যাডাম, এসপি সাহেব, আমরা সকলেই এইদিকে এসেছি। আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে এখন অবধি যেটা আছে হাঁটু অবধি জলটা উঠেছে। তার সাথে যেটা আছে এইখানে একটু জলে যাওয়ার জন্য আসার জন্য এটা স্যারও বললেন নৌকা নিয়ে লোকে মেনলি দরকারটা ছিল সেটা আমরা করে দিচ্ছি। বাকিটা আপনাদের যেইখানে যেইখানে আমাদের রিলিফ ক্যাম্প শেল্টার, মেনলি যারা এমব্যাঙ্কমেন্টের উপরে বাঁধের উপরে থাকে তাদেরকে আমরা ওইখান থেকে সরতে বলেছি।
পাশাপাশি বর্ষার জেরে আবারও শিরোনামে মেদিনীপুর। নদী ভাঙনের সমস্যা ছিলই, এবার টানা বর্ষার জেরে নদীর জল বেড়ে যাওয়ায় সেই প্রবণতা বেড়েছে কয়েক গুণ। ফলে প্রবল সমস্যায় মেদিনীপুর সদর ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। আশঙ্কা করা হচ্ছে এখনই পদক্ষেপ করা না হলে ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে একটা বড় এলাকা। বৃষ্টির জেরে দশ দিন ধরে নদী একেবারে পার ছুঁই ছুঁই, জলস্তর বেড়ে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি। ইতিমধ্যেই মণিদহ, ফরিদচক সহ বিভিন্ন এলাকায় নদীর পাড় ধসে যাওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। নদী ভাঙন রোধে যা যা করণীয় সমস্ত কিছু করার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনকে, বলেন সেচ মন্ত্রী।
খারাপ অবস্থা। এখানে নদীর পাড় বালি, এখানটা বালি বেশি, ঝুরঝুর করে ঝরে যাচ্ছে। আর গালুডি থেকে যখনই জল ছাড়ছে, দুটো নদীকে ক্ষতিগ্রস্ত করছে, একটা সুবর্ণরেখা, একটা কংসাবতী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে অনুরোধ করেছেন, আবেদন করেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমরা বারবার সেচ দপ্তরের পক্ষ থেকে বলছি, ভাই যখন জল ছাড়বেন আমাদের একটু জানাবেন।
দুর্গাপুজো আসে, ঈদ আসে, বকরিদ আসে, তেমনি করে যখন ভাঙন হয় বাংলায় তখন দিদি প্রকৃতির দোহাই দেয়, আর দিল্লি টাকা দিল না বাতেলা করে। আর বন্যার সময় বিশেষ করে ঘাটাল এলাকায়, মেদিনীপুর, বর্ধমান এই এলাকায় যখন বন্যা হয় তখন ডিভিসির উপরে দোষ চাপিয়ে দেয়। অথচ ডিভিসি জল ছাড়ার আগে পশ্চিমবঙ্গ সরকারের যারা প্রতিনিধি তাদের কাছে সিগনেচার করিয়ে তারা জল ছাড়ে। দিদি, এটা সরকারিভাবে বলছেন না কেন আপনি? এফিডেভিট করে বলুন যে আপনার সরকারকে অন্ধকারে রেখে জল ছাড়া হয়েছে, ক্ষমতা আছে আপনার?
এই প্রথম নয়, প্রতি বছরই বর্ষার সময় মেদিনীপুরের এই ছবি উঠে আসে, যা চিন্তার ভাঁজ ফেলেছে স্থানীয়দের কপালে। News time.
Bengal line আজকের মতো এই পর্যন্তই। বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস, আর রাত আটটায় নেশন টাইম দেখুন বৃষ্টির সঙ্গে।